গ্রামের বাড়িতে যাচ্ছি প্রায় একটা বছর পরে, আবারও যাচ্ছি, জানি না আবার কবে যাওয়া হবে, তবে একটা বছর পরে যাচ্ছি তো ভীষণই মনটা ভালো লাগছে, আবার একদিক থেকে মনটা খারাপও। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে সেখান থেকেই স্বাগত। তো আমার নিজের বাড়ি কিন্তু গ্রামে, আর আমি থাকি কলকাতায় আমার মামার বাড়িতে। তো একটা বছর পরে আমি নিজের বাড়ির লোকজনদের দেখব। আর আমার গ্রামের বাড়িতে না জগদ্ধাত্রী পুজোটা প্রচুর ফেমাস, মানে বলতে পারো খুবই জাগ্রত। মনটা আমার ভালো ছিল না যে আমি যাব, সেরকম পরিস্থিতিও আমার মধ্যে ছিল না, যাবার একদমই ইচ্ছে ছিল না সত্যি কথা বলতে। কিন্তু মা বাবা দিদা সবাই জোর করলো যে যা, তোর মনটা খারাপ, মনটা ভালো হয়ে যাবে। এবারে মন খারাপের কথা মানুষের জানো তো, মনের মধ্যে অনেক রকম অনেক কিছুই চলে, তো কখন কার কী পরিস্থিতি আসে কেউই বলতে পারে না। এই পুজোর সময় যদি তোমার মনটা কোনো কারণে খারাপ হয়ে থাকে, আবার দেখবে ঠাকুরের কাছে গেলে মনটা ভালোও হয়ে যায়, তাই না? আসার পরে মন মানসিকতা সেরকম ভালো ছিল না বলেই ভিডিও করতে পারিনি, কিন্তু সন্ধ্যার পরে একটুখানি নিজেকে মনে হলো যে না চলো ঠিক আছে, যখন চলেই এসেছি তখন সবার সাথে আনন্দেভাবেই জিনিসটাকে কাটানো দরকার। তো মায়ের কাছে এসে প্রার্থনা করলাম। আর এখানে ব্রাহ্মণ মশাই এত সুন্দর করে মানে পুজোটা দিচ্ছিল, সন্ধ্যা আরতির সময় নিচে নিচে যেটা দিচ্ছিল দেখে রীতিমতন গায়ে কাটা দেওয়ার মতন ছিল।
আমি না ছোটোবেলায় যখন গ্রামে আসতাম পুজোর সময়, আমি বুলটিদি গুড্ডিদি
এদেরকে খুব মিস করি, কারণ ওদের বিয়ে হয়ে গেছে। গুড্ডিদি যেরকম থাকে কোন দিকটায়, রায়দিঘির দিকে, বুলটিদি থাকে চন্দননগরে, কারণ ওর বর হচ্ছে পুলিশ, যেহেতু ওখানে ট্রান্সফার হয়ে গেছে। তো আমাকে বুলটিদি অনেকবার বলেছিল যে আয় আমার সাথে দেখা করে যা চন্দননগরে এসে, কিন্তু সময় হয়ে ওঠেনি। ভাবছিলাম যে যাবো, তো কোনো একদিন দেখা হবে। এই বাচ্চাটা হচ্ছে ওই বুলটিদিরই দাদার ও কিন্তু অ্যাকচুয়ালি আমার পিসি হয়, বুলটিদি গুড্ডিদি এরা আমার পিসি হয়, কিন্তু ছোট থেকে দিদি বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে দিদিই বলি।
মেয়ে, কত কিউট না?
আমার বাবারা যেহেতু পাঁচ ভাই, তো সেক্ষেত্রে এখানে সেরকমভাবে কেউ থাকে না দুজন ছাড়া, তাও তারা বাইরের কাছে আসা হয়, বছরে একবারই সবার সাথে দেখাও হয়। পুজোটা আমাদের পালাতেই পড়েছে, কিন্তু এবছরে আমরা সবাই মিলে টাকা দিয়ে দেওয়া হয়েছিল, চাঁদা যার যার ভাগে যেরকম পড়েছিল। আমরা দায়িত্বটা নিইনি, আমাদের যিনি রিলেটিভ আছে, মানে রিলেটিভ বলতে আমার বাবার যে জ্যাঠার ঘরের যে ছেলেপুলেরা রয়েছে, মানে আমার ওরাও আমার জ্যাঠাই হয়, তো ওরা দায়িত্বটা নিয়েছে, ঠিক আছে। তো ওরা দায়িত্বটা নিয়ে জিনিসটা পালন করেছে। আমার মনে আছে আমি যখন খুব ছোট, মানে খুবও ছোট না, আমার মনে আছে জিনিসটা, তখন আমার জ্যাঠা আমার বাবা সবাই দায়িত্বটা না, আমার জ্যাঠা বেশি দায়িত্ব নিয়েছিল, মানে আমার নিজের জেঠু। তো তখন না আলাদা রকমভাবে পুজোটা দেওয়া হয়েছিল, মানে এত সুন্দর হয়েছিল, পুরো গ্রামের লোককে খাওয়ানো হয়েছিল, মানে ঠাকুরের জায়গাতে ফুলে ফুল ফুলে ফুল, মানে দারুণ করে পুজোটা করা হয়েছিল। তো সবসময় তো সেম সিচুয়েশান সবার থাকে না, তো সেই কারণে সেম সিচুয়েশানটা আমাদেরও এখন নেই যে দায়িত্বটা নেওয়ার মতো। তাও যতটুকুন পালন করার দরকার ততটুকুই করা হয়। যে সাদা শার্ট পরে আছে এটা হচ্ছে আমার, ইনি হচ্ছে আমার জেঠু, আমার বাবা হচ্ছে মেজো, আর এই যে স্কাই কালারের যে জামা পরে আছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার মামা দাদু, মানে আমার বাবার মামা। এবার কোন মামা আমার ঠিক খেয়াল নেই, আমার বাবার অনেকগুলো মামা, মাসি মনে হয় একটা দুটো হবে, আর মামা অনেকগুলো। এইনার মতনই আমার বাবা দেখতে, ভুঁড়ি টুড়িগুলো দেখছো পুরো সেম আমার বাবা ওনার মতনই, ওই মামার মতনই দেখতে। আর আমার বাবারা যে পাঁচ ভাই, তাদের মধ্যে সবাই কিন্তু রোগা রোগা, একমাত্র আমার বাবাই একটু হেলদি চেহারা। তো মামা দাদুদের বাড়ির ওখানে গেছিলাম, একটা গ্রামের পরের গ্রামেই। ওখানে গিয়ে আমরা ঠাকুর দেখেও এসেছি। আমাদের যে জগদ্ধাত্রী পুজোটা হয়, এটার একটা রহস্য আছে। মানে আমাদের গ্রামে একটা মহিলা, মানে একটা মেয়ে বিয়ে করে আসে, সে হচ্ছে ছোটোবেলা থেকে জগদ্ধাত্রী মাকে প্রচণ্ডভাবে ভালোবাসতেন, প্রচণ্ডভাবে মানে সেবা করতো। মানে প্রচণ্ড সেবা মানে কি, এটা না যে তুমি প্রচুর ভোগ টোগ দিয়ে সেবা করছো, এটা না। মানে উনি জল বাতাসা দিতেন, দুবেলা তিনবেলা জল বাতাসা দিতেন। আমার জেঠিমার যে গ্রাম, মানে আমার জেঠিমার যে বাপের বাড়ি, সেই ওইখানেই মেয়েটা থাকতো। তো ওখান থেকে এখানে চলে আসে বিয়ের পরে। আসার পরে তো রীতিমতন ওনাকে কেউ সেবা করছিলেন না, পুজো সেরকমভাবে ওনার পড়ছিল না। একদিন নাকি উনি স্বপ্ন দেখে যে আমি তোর কাছে আসতে তাই তুই যে চলে এসেছিস, আমি ভালো নেই। এবার উনি অনেক অল্প বয়সে বিয়ে করে যেহেতু আমাদের গ্রামে চলে আসে, তো তারপরে উনি স্বপ্নের মধ্যেই বা পরে ভোরবেলা উঠে মাকে বলে কেঁদে কেঁদে যে মা আমি তোমাকে এখানে কোথায় নিয়ে আসবো, তোমার তো ওখানে একটা জায়গা আছে। আমি তোমাদেরকে যে বলছি না, আমার গায়ে কাটা দিচ্ছে রীতিমতন, সিরিয়াসলি বলছি, আমার গায়ে কাটা দিচ্ছে যে মা আমি তোমাকে এখানে কোথায় নিয়ে আসবো, এখানে শ্বশুরবাড়িতে এসেছি আমি, এখানে কোনো জায়গা নেই, কিছু নেই। বলছে তুই আমাকে নিয়ে আয়। মানে আমার কি বলবো, সিরিয়াসলি আমার কাটা দিচ্ছে, আমি তোমাদেরকে বলতেও পারছি না ঠিক করে। বলছে তুই আমাকে নিয়ে আয়, আমি আমার জায়গা ঠিক বলে দেবো। তো উনি ওনার জায়গা নিজেই বার করে নেয়, যে জায়গাটা পুজো হয় উনি সেই জায়গাটাতে বলে, খড় নিয়ে এসে পুজো টুজো দেওয়া হয়। মানে উনি নিজের জায়গা নিজের ব্যবস্থা সবটাই জগদ্ধাত্রী মা নিজেই করে নিয়েছে। তো উনি এখন বেঁচে নেই, মানে যিনি পুজো দিয়েছেন, যিনি জগদ্ধাত্রী মাকে এখানে এই গ্রামে নিয়ে এসেছেন, উনি যেহেতু বেঁচে নেই। আর জগদ্ধাত্রী মায়ের কৃপা কি বলবো, আমার একটা দাদা, দাদা না ভাই হয় আমি ঠিক বলতে পারছি না, মানে আমার একটা জেঠুর ছেলে আছে, ভাই হয় মনে হয়। ওর মা অসুস্থ ছিল, মানে জেঠিমা অসুস্থ ছিল, ও বলেছিল আমার মাকে সুস্থ করে দাও, আমি সারা গ্রাম মানে যতজন আসবে সবাইকে কিছু না কিছু খাওয়াবো। তো ও এবছরে খিচুড়ি খাইয়েছে সবাইকে। তারপরে আমি হয়েছিলাম বলে আমার বাবার একটু চিন্তা ছিল যে ছেলে হবে কি আদেও, বলে বাবা মানসিক করেছিল যে আমাকে ছেলে দাও, আমি তোমাকে পাটা বলি, যেহেতু আগে হতো, এখন চলটা কমে গেছে, তো বাবা দুটো পাটা বলি দেয়। আমার দুটো ভাই আছে, কি বলবো, একজনেরটা আমার বাবা দায়িত্ব নিয়েছিল, ছোটো জনেরটা আমার মা করেছে আর কি। তো এটাই হচ্ছে গল্প। আমিও আমার মনের অনেক কথা জানিয়েছি, কারণ সবাই, আমার মাসিও মানসিক করেছে, ওর স্কিনে একটু প্রবলেম চলছে যেহেতু, এরকম বহু কাহিনী আছে। মানে আমাদের গ্রামে জগদ্ধাত্রী মা এতটাই এতটাই জাগ্রত, যে যা হয় সমস্ত কিছু বলে। ইভেন কি আমার
আমার কাকার ছেলে জলে পড়ে গেছিলো, তো সেটা আমার বড় ভাই দেখতে পেয়ে ওকে তোলে। তো ওর কোনো জ্ঞান ফ্যান ছিল না, অনেকক্ষণ জলের মধ্যে সবাই পিটিয়ে পিটিয়ে করে। তো আমার ঠাকুমা সেই টাইমে মানত করে গিয়ে যে তুমি যদি আমার নাতিকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, বাঁচিয়ে দাও, তাহলে আমি আমার বুক চিরে রক্ত দেবো। তো সুস্থ হয়ে যায়। মানে বুঝতে পারছো একটা বাচ্চা ছেলে যদি জলে পড়ে যায় তারপরে সিচুয়েশানটা কেমন হতে পারে। তো আমার ঠাকুমা বুক চিরে রক্ত দিয়ে পুজো দেয়। এরকম অনেক ইনসিডেন্ট আছে যেরকম জগদ্ধাত্রী মা, মানে মায়ের কোনো তুলনা নেই। তো আমি দুদিন ধরে খুবই এনজয় করেছি এখানে এসে। আমার মন মেজাজ সত্যি ভালো ছিল না, আমার মানে কি বলবো পরিস্থিতি ওরকমভাবে ভালো যাচ্ছে না, যে কোনো দিক থেকে বলতে পারো, আমার সব দিক থেকেই খারাপ চলছে, ঠিক আছে। তো আমি এই শাড়িটা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল কোথা থেকে নিয়েছো। এই শাড়িটা ব্লু কালার শাড়ি নর্মালি কেনা হয়েছিল, পাড়টা আমার মা লাগিয়ে দিয়েছে, আর ব্লাউজটাও নর্মালি দোকান থেকে কিনে পাড়টা লাগিয়ে নিয়েছে। আর ইয়েলো কালারের যে জামাটা আমি পরেছিলাম প্রথম দিন, আমি কাস্টমাইজ করিয়েছি।
সেটাও।
আর আমরা আমার মাসি এসেছে, আমার ভাইয়ের অনেক বন্ধুরা এসেছে, এখানে আমার সমস্ত আত্মীয় স্বজন, আমার দিদি ভাই বোনরা, আমরা খুব এনজয় করেছি মানে পুরো দুটো দিন। আবার জানি না কবে যাওয়া হবে, হয়তো এক বছর পর। মা অনেক মনের কথা জানিয়েছি মাকে, জানি না মা যেটা ভালো বুঝবে সেটাই করবে। তো এই ছিল আমার আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.